আফগানিস্তান হচ্ছে বাঘের বাচ্চা আর বাংলাদেশ হচ্ছে বিড়ালের বাচ্চা। কেন তা তো আর ব্যাখ্যা করতে হবে না, কারণ রিসেন্টলি Bangladesh vs Afghanistan ম্যাচে আফগানিস্তান আগে ব্যাট করে মাত্র 235 রান করতে সক্ষম হয়। 235 রান চেস করা তো যে কোনো দলের জন্য আহামরি কিছু না, কিন্তু সেটাকেই কঠিন করে তোলে বাংলাদেশের ব্যাটাররা। মাত্র 143 রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। এখানে একটা মজার ব্যাপার হলো বাংলাদেশের 120 রানে 3 উইকেট ছিল, অর্থাৎ পরের 23 রান যোগ করতে 7টি উইকেট পড়ে যায়। বাংলাদেশের যেদিন বোলাররা ভালো করে সেদিন ব্যাটসম্যানরা খারাপ করে, আর যেদিন ব্যাটসম্যানরা ভালো করে সেদিন বোলাররা খারাপ করে, আর যেদিন দুই ডিপার্টমেন্টই ভালো করে সেদিন ক্যাপ্টেন্সি খারাপ করে। এগুলোর বেড়াজালে বাংলাদেশ প্রায় প্রত্যেকটা ম্যাচই হেরে যায়। বাংলাদেশের চেয়ে আফগানিস্তানের ক্রিকেট এখন অনেক এগিয়ে, অন্তত ওয়ানডে র্যাঙ্কিং তাই বলতেছে। আইসিসির ওয়ানডে র্যাঙ্কিং এ বাংলাদেশ 9 নম্বরে আর আফগানিস্তান 8 নম্বরে। তাছাড়াও বিশ্বকাপে দেখেছি আফগানিস্তান দুর্দান্ত পারফরমেন্স করেছে, আর বাংলাদেশের পারফরমেন্স হচ্ছে যা ইচ্ছে তাই। আমি একটা জিনিস ভেবে অবাক হই যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ কিভাবে ক্রিকেটে এত উন্নতি করতে পারে, অপরদিকে বাংলাদেশ হাজারটা সুযোগ সুবিধা পেয়েও কিছু করতে পারে না। আসলে সমস্যাটা কি, স্কিল নাকি মাইন্ডসেটে? উত্তরটা হলো মাইন্ডসেটের। একটা উদাহরণ দেই, দেখুন বিশ্বকাপে বাংলাদেশের লক্ষ্য থাকে সর্বোচ্চ কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল খেলা। কখনো কি কোনো ক্রিকেটার বা বিসিবি সদস্যদের জোর গলায় বলতে দেখেছেন যে আমরা বিশ্বকাপ জিতবো? না, তারা কখনোই সেটা বলে না বা বলবে না, কারণ ওই যে মাইন্ডসেটের সমস্যা। আমি 100% শিওর বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি জিতে যায় তাহলে প্রথম ম্যাচের ভরাডুবি ভুলে যাবে, এবং সেটা বাংলাদেশের ক্রিকেটাররা খুব ভালো করেই জানে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের ক্রিকেট জনপ্রিয়তা হারাতে থাকবে। যাই হোক, আশা করতেছি বাংলাদেশ যেন সিরিজটি জিতে যায়। আজকের মতো বিদায়, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে।